এক চামচ ভাত আছে রে আসাদ, তুই
এই হচ্ছে রহিমা, আসাদের মা। সংসারের হাল ধরেন, স্বামী নেই।
খা। আমি কিছু খাইলেই চলবো, তোর স্কুল আছে।
মা, কাল থেকে আর যাব
এই হচ্ছে আসাদ, বারো বছরের ছেলেটি দরিদ্র কৃষক পরিবারের সন্তান।
না। পেটে ভাত না থাকলে পড়ে লাভ কি?
এই হচ্ছে কামাল চাচা, প্রতিবেশী। কিছুটা স্বার্থপর কিন্তু শেষ পর্যন্ত মানবিক।
চাচা, আমারে কি কামে লইবেন? স্কুলে যাই না, কাজ করবো।
তুই এ বয়সে কাম করবি? তুই কি স্কুলে যাস না?
ভাত পাই না চাচা, পড়ি কেমনে?
ছেলেটার চোখে আলাদা একটা আগুন আছে, কিন্তু তার খিদার আগুনটাই বড়। আমরা কি তাকে একটু সাহায্য করতে পারি না? তোর পোলার কাজ করা লাগবে না, সে এখন পড়বে। বই আনছি, ভাতও আনছি, তার এখন পড়া লাগবে।